ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনব কয়েকটি মজার ছড়া। চলো শুনি।
কে মেরেছে কে বকেছে কে দিয়েছে গাল, তাই তো খোকন রাগ করেছে ভাত খায়নি কাল। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি, তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস কুপুস খাই। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদির কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদির কপালে চাঁদ টিপ দিয়ে যা। গোল করো না গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নওয়াব বাড়ির হাটে। সোনা নয় রূপা নয়, দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা। ভোর হলো দোর খোলো।
ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
মামার বাড়ি। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যায়। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
আমাদের দেশ।
আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি, কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ, কাজে নেই হেলা। সোনার ফসল ফলে, ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি, গান আর গান।
খোকন খোকন ডাক পারি।
খোকন কোথায়? খোকন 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 ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন, ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝোঁকা। খাস না কেন? দাঁতে পোকা। বিলোস না কেন? ওরে বাবা! হাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, কও না কেন বউ? চড়ুই পাখি বারোটা, ডিম পেড়েছে তেরোটা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট, আহা! চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে।
আয় রে আয় টিয়ে, নাই ভর দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা।
তাই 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 মামার বাড়ি যাই, তাই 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 মামার বাড়ি যাই। মামি দিল দুধ ভাত, পেট ভরে খাই। মামি দিল দুধ ভাত, পেট ভরে খাই। মামা বাড়ি খুব মজা, কিল চর নাই। মামা বাড়ি খুব মজা, কিল চর নাই।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায়ে গান গায়, তাই রে নাই রে না, তাই রে নাই রে না, তাই রে নাই রে না। বন্ধুরা, কেমন হলো এই মজার ছড়াগুলো? আজ এই পর্যন্তই, বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।